Hi friends, Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। শুভ দুপুরবেলা বন্ধুরা, একটু লেট হয়ে গেল ভিডিওটা অন করতে। আজকে আমার মেয়ের চার মাসের ফটোশ্যুট হবে, সেইগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আর আপনারা কিন্তু দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, পুরোপুরি ভিডিওটা দেখবেন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে। এই যে প্রস্তুতি চলছে, কি বানানো হবে আপনারা দেখতে থাকুন। ওই যে আমার সবকটা নেল পালিশ নিয়েছে, দিয়ে বানাচ্ছে। বাবা ঠিক করে দেবে, তুমি না।
আমি করছি, দাঁড়াও এটা।
আর আমার পুচকু মাকে তোমাদেরকে দেখাবো ও কোথায়, একটু পরেই দেখতে পাবে তোমরা। এই যে দেখুন,
আচ্ছা,
আমার মেয়ে একদম চুপ করে আছে, দেখুন
ধারটা ধারটা ধারটা
দেখাচ্ছি আপনাদেরকে। কি করছো সোনামা, তুমি কি করছো? সবাই ডিস্টার্ব করছে তোমাকে। যে এরকম করে সাজানো হয়েছে, আর এই দিয়ে ওইদিকে মা দাঁড়িয়ে আছে, এদিকে মেয়ে, ওর বাবা ছবি তুলছে, ক্যামেরাম্যান,
দেখি
হাতটা আটকে
মা,
ওর বাবা ক্যামেরাম্যান।
হাতটা একটু মনে বোঝা যাচ্ছে না।
দেখা যায়নি তো,
মাম্মাকে দেখাবো একবার।
হাতটা বোঝা যায়নি যে।
আরে একই সব কালার আর কি।
ওই দিকে ক্যামেরার দিকে দেখছি। কি কি দেখছো তুমি?
দাঁড়া, ব্লার আছে, ব্লার। টুকি টুকি, অতজন ডাকলে হবে না।
টুকি।
দাঁড়া, যখন দাঁড়াবে না।
এই মাত্র খেয়ে উঠলাম। মেয়ে তো খুব কান্নাকাটি করলো, ছবি টবি তোলা হলো, খেয়ে আর ছাদের দিকে এসছি। স্কুল ড্রেসগুলো কাচা হয়েছে, ইস্ত্রি করতে হবে।
আর এত কান্নাকাটি করছিল কি কি বলবো, থামছিল না, কারণ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, ছবিগুলো তোলা হলো, কারণ পটিও করেছে। এই যে ওগুলো তুলে নেব, শুকনো হয়ে গেছে। নিচে একটু যাব, চলুন নিচে বাগানে একটু যাব, অনেকগুলো ওখানেও জামা কাপড় দিয়েছি, ওখানে যাব। শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো। এখন এই দেখুন সেগুন গাছটা, সেগুন গাছে এখন পাতা পড়তে শুরু করবে। আর এই গাছগুলোকে আমি একটু সাইজ করে কাটতে হবে, ভেঙে দিয়েছি। ধনে গাছটাই কেটে কেটে দিয়েছিলাম অনেকটা, তো আরও হচ্ছে ধনে গাছ শুকনো হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে যাব। দেখুন এখানে গাছটায় কত টমেটো ধরে আছে, এই যে ধরে আছে, বুঝলে। নিতে এসে জামা কাপড়গুলো নেওয়া হয়ে গেল। আর রোদটাও সেই রকম নেই বাগানে। আর এই যে এখানে মেয়ে, হাই করে দাও বন্ধুদেরকে।
হাই।
হুম, বেগুনটা তোলা হয়নি, দেখুন কত বড় হয়েছে বেগুনটা, খাওয়ার মতো হয়ে গেছে। এখানে আর এখানে একটা কত বড় হয়েছে। এবারে উপরে চলে যাব, চলো। হুম, পুচকুসোনা ঘুম থেকে উঠে গেছে, সেটা দেখাও।
কি করছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়েছো? খুব দুষ্টু। হ্যাঁ, দশ দশ মিনিটও ঘুম হলো না, ঘুম থেকে উঠে পড়েছে। মা আর ড্যাব ড্যাব করে দেখছে। এর কি ঘুম গো, আজকে তো উল্টাপাল্টা ঘুমটা করছে।